জায়ানন্দিনী টেলিবাংলা থেকে আমি সিরাজুম মনিরা বলছি। Welcome করছি Rhythm of Life। আমি আজকে পরেছি নীল রঙের শাড়ি এবং তার সাথে হলুদ রঙের ব্লাউজ পরেছি এবং আর কি কিভাবে নিজেকে সাজাতে পারি সেটি আজকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, যেহেতু আমরা বাংলা সাজ সাজবো, তো বাঙালি সাজে খোপা করা মেয়েদের জন্য খুবই সুন্দর লাগে মেয়েদেরকে। তো আমি খোপা করে নিয়েছি এবং ফুলও লাগিয়ে নিয়েছি, বসন্তের জন্য গাঁদা ফুল লাগিয়ে নিয়েছি। তো প্রথমে চুলটা সেট করে নিলে আপনাদের জন্য ইজি হয়। তো এখন আমি হচ্ছে আমার ফেস মেকআপে চলে যাব। তো প্রথমে আমি ফেসে ময়শ্চারাইজার এবং হচ্ছে তারপর ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি হালকা করে। আপনারা যারা ফাউন্ডেশন ইউজ করেন তারা ফাউন্ডেশন ইউজ করতে পারেন। এবং আমি হচ্ছে এখন ফাউন্ডেশন ফেস পাউডারটা লাগিয়ে নিব আমার ফেসে। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি এবার পুরো ফেসে ফাউন্ডেশন ফেস পাউডারটি লাগিয়ে নিচ্ছি। এরপর শুধু আমার ফেসে লাগালে হবে না, আমার পুরো গলা, তারপর ঘাড়ের এই সাইড দিয়েও আমাকে লাগাতে হবে ফেস পাউডারটি। আমার ফাউন্ডেশন পাউডারটি অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার ফেসটাকে কন্ট্রোল করব। এরপর আমি আমার চিকটাকে কন্ট্রোল করব ঠিক এভাবে। আমি আমার ব্লাশটাও এখনই দিয়ে নিচ্ছি, পরে আবার দিয়ে নিব। এখন জাস্ট আমার মেকআপটাকে বোঝার জন্য দিয়ে নিচ্ছি। এরপর আমি আই মেকআপে চলে যাব। প্রথমে একটা ডার্ক কালারের শ্যাডো ইউজ করবো এখন, যেটা আমার স্কিনের সাথে যাবে। স্কিন থেকে এক টোন ডার্ক শেডের শ্যাডো নিয়ে আমি আমার আয়ের এই এরিয়াতে দিয়ে নিব, অ্যাপ্লাই করে নিচ্ছি। দুটো চোখেই সেমভাবে দিব। আপনারা চাইলে শাড়ির সাথে ম্যাচ করে শ্যাডো ইউজ করতে পারেন। তো হচ্ছে আমি আমার শাড়ির সাথে ম্যাচ করে, যেমন যে এই কালারটার সাথে ম্যাচ করে একটা শ্যাডো সিলেক্ট করে আমার চোখের এই পার্টটাতে দিব। এটা অরেঞ্জ অরেঞ্জ ইয়েলোইশ ইয়েলোইশ একটা টোন নিয়ে আমরা চাইলে কাজলও পরতে পারি, কাজলও পরতে পারি। অনেকে কাজলে অনেক ভালো, সব মেয়েদের সবাইকে কাজলে ভালো লাগে, কিন্তু অনেকে হচ্ছে কাজল পরে না, তো তারা শুধু আইলাইন করতে পারে। তখন সেক্ষেত্রে হচ্ছে শ্যাডোটা সুন্দর করে একটু দিতে হবে। তারপর একটু ডার্ক শ্যাডো দিয়ে আপনি এই সাইডটা, এই পার্টটাকে আরো সুন্দর করে টানা টানা করে চোখ বড় বড় করে করতে পারেন। যারা কাজল দেন তাদের ক্ষেত্রে ধরেন খুব একটা শ্যাডো হালকা করে দিলেও চলবে। তো আমার শ্যাডো অ্যাপ্লাই করা হয়ে গেছে। চোখের নিচে এই সাইডটাতে হালকা করে একটু দিয়ে নিব ন্যাচারাল একটা ইয়ে আসার জন্য। এরপর আমি আইব্রোজে চলে যাব। ডার্ক একটা শ্যাডো নিয়ে জাস্ট লাইন করে নিব, হালকা করে ব্রাশ করে নিব। এরপরে আমি হচ্ছে এখন আমি আইলাইনারে চলে যাব, আইলাইনার ইউজ করব। প্রিয় দর্শক, আমার আইলাইনার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আইলাইনার অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমি মাস্কারা দিয়ে নিব। আমার আইলাইনার মাস্কারা দুটোই হয়ে গেছে। আমি হচ্ছে কাজল পরবো না, কিন্তু চোখটাকে সুন্দর করার জন্য আমি হচ্ছে শ্যাডো ইউজ করে চোখের নিচে দিব আর কি। শ্যাডো দিয়ে চোখের নিচে কাজলের মতো করে দিব। একটু ডার্ক প্যালেট থেকে ডার্ক যে শেডটা আছে, যেটা দিয়ে আমি আইব্রোজ করেছি, সেরকম একটা শেড নিয়ে জাস্ট একটু নিচ দিয়ে, যেন চোখটাকে বড় লাগে দেখতে, হালকা করে করে দিব। প্রিয় দর্শক, আমার আই মেকআপ হয়ে গেছে। এখন আমি লিপস্টিকে চলে যাব। আপনারা রেগুলার যে লিপস্টিক ইউজ করেন, যেটা আপনাদেরকে মানায়, আপনি সেই লিপস্টিকই ইউজ করবেন। তো আমি হচ্ছে তিনটা কালার একসাথে এক করে তারপর হচ্ছে লিপস্টিক আমার শেডটা বানাই। তো এটা আমাকে খুব মানায়, জন্য আমি এই শেডটা ইউজ করছি।
আমি আগে লাইন করে নিব আমার লিপটাকে
টিপ কোথায় দেব?
ওইখানে। এরপর আমি লাইট ফ্লোরমারের একটা হচ্ছে লাইট শেড আছে 1 নাম্বার, আমি এটা ইউজ করছি লিপ লাইন করার পরে। এরপরে ফ্লোরমারের সেম হচ্ছে 8 নাম্বার শেডটা আমি ইউজ করি। আমার লিপস্টিক ডান। এখন আমি আবার আর একবার হচ্ছে ব্লাশ দিয়ে নিব আমার ফেসে, পুরো ফেসটাতে একটু হালকা করে। আপনারা চাইলে হাইলাইটার ইউজ করতে পারেন যারা সবসময় ইউজ করেন হেভি মেকআপের সাথে। আমি হাইলাইটার ইউজ করি না দেখে আমি করছি না। তো হাইলাইটার আপনারা চাইলে ইউজ করতে পারেন। হাইলাইটার ইউজ করার নিয়ম হচ্ছে আপনি ব্রাশ দিয়ে বা যে কোনো কিছু নিয়ে আপনার যে চিকের ঠিক এই যেখানে ব্লাশ দিবেন ঠিক তার উপরের এই পাশটাতে দিবেন, নোজের এই এরিয়াতে একটু দিবেন অ্যান্ড এই পাশটাতে একদম সেমভাবে নিচে থুতনিতে এখানে একটু দিতে ট্যাপ ট্যাপ করতে পারেন আর এখানে একটু, এটুকু করার পরে নোজ এই এরিয়া আর এই এরিয়া কভার করার পরে হাইলাইটার ডান। তো আমি হাইলাইটার ইউজ করলাম না। তো এখন হচ্ছে আমি জুয়েলারি পরে নিয়েছি অলরেডি। যেমন হচ্ছে চুড়ি আমার শাড়ির সাথে ম্যাচ করে আমি ব্লু কালারটা করেছি, অ্যাভয়েড করেছি, যেহেতু আমার শাড়িতে ব্লু কালারটাই বেশি, হলুদ কালারটা একটু কম। তো আমি হলুদ কালার কন্ট্রাস্ট করার জন্য হলুদ এবং কমলা কালারের চুড়ি নিয়েছি। আর হচ্ছে গলায় আমি এখনও কিছু পরিনি, আমি হচ্ছে একটা কানের দুল পরবো। তো হচ্ছে কানের দুল আমি হচ্ছে বড় কানের দুল পরবো দেখে আমি গলায় কিছু পরছি না। প্রিয় দর্শক, আমি হচ্ছে এই কানের দুলটি পরবো এখন। আমার সাজ প্রায় হয়ে গেছে। এখন লাস্টে আমি যেটি অ্যাড করবো সেটা হচ্ছে টিপ। টিপ না পরলেই নয়, যেহেতু বাঙালি সাজ সাজছি। আমি হচ্ছে হলুদ এবং কমলা রঙকে একসাথে করে তারপর টিপটি পরবো। প্রথম হচ্ছে আমি এরকম একটা লম্বা টিপ নিয়ে নিচ্ছি হলুদ কালারের, একটা লম্বা টিপ পরে নিলাম। এখন এটার উপর দিয়ে একটা ছোট্ট গোল কমলা কালারের টিপ পরে নিব। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাজ কমপ্লিট হয়ে গেছে। আমার টিপ এবং কানের দুল, গহনা সবকিছু রেডি। তো প্রিয় দর্শক, আমি রেডি হয়ে গেছি। আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আমাকে কেমন লাগছে এবং আপনাদের ফাগুন কেমন কাটলো, আপনারা কিভাবে সাজবেন, প্রিয়জনের সাথে কোথায় কোথায় ঘুরতে যাবেন, আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমাদের সাথে শেয়ার করবেন। এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।